আমরা অনেক সময় শুনতে পাচ্ছি, কয়েকদিন আগে আমাদের একজন আমাকে ফোন করে বলছিল, বলছে প্রভু জানেন একটা ভোলা বলে একটা জায়গা আছে, ওই জায়গায় একই পাড়ার থেকে ছয়জন মা বোনকে তুলে নিয়ে গেছে, ছয়জন মা বোনকে তুলে নিয়ে গেছেন একই পাড়ার থেকে। আর কোথায় নিয়ে গেছে চার দিন পর আমার সাথে কথা বলছিল, বলছে এখান থেকে একজন আমাকে ভক্ত ফোন করেছিল, বলছে চার দিন হয়ে গেছে কিন্তু এখনো কোনো খবর নেই। তো এইভাবে যে নির্যাতন নিপীড়ন চলছে, মা বোনের ইজ্জত লুটছে, বাংলাদেশে যে সনাতন ধর্ম যে অবলম্বীদের উপর যে নির্যাতন চলছে, অত্যাচার চলছে, সেই জন্য আমরা এই হরিনামের আয়োজন করলাম। আর এই হরিনামের ফল আমরা তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করে তাদের জন্য অর্পণ করব সবাই। তো আরেকবার আরেকবার উচ্চস্বরে আমরা তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করব। সবাই প্রার্থনা করবেন, যারা জেলে রয়েছেন আমাদের সাধুবৃন্দরা, তারা যেন নিঃশর্তে মুক্তি পায়। এবং ভগবানের কাছে আরো প্রার্থনা করব, আমাদের মায়েরা যারা সুরক্ষিত থাকে, মা বোনেরা সুরক্ষিত থাকে, এই থেকে যেন মা বোনেরা পরিত্রাণ পায় এবং সাধুরা যারা জেলে রয়েছেন তাদের যেন নিঃশর্ত মুক্তি প্রদান করেন। ভগবানের কাছে আমরা এই প্রার্থনা করে তিনবার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করব। সবাই উচ্চস্বরে কীর্তন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম সংকীর্তন কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পরম দয়াল গুরু মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরে হরে বল নিতাই গৌর হরে বল।